বড় ভাই গাজী আশরাফ হোসেন লিপু ছোট ভাই আমিনুল ইসলাম বুলবুলকে যে টাইটা পরতে সাহায্য করছেন সেটা বর্তমান বিসিবি সভাপতির জন্য অমূল্য। বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ন অভিষেক টেস্টের সময় এই টাইটা পেয়েছিলেন, এখনও সেটা সযত্নে রেখেছেন, সেটা পরেই হাজির হয়েছেন টেস্ট স্ট্যাটাসের রজত জয়ন্তীতে। বুলবুল ভাই, এইটা কি প্রথম টেস্টের টাই কিনা?
জি জি।
প্রথম টেস্টের টাইটা কি আছে আপনার কাছে?
না, আনফর্চুনেটলি নাই। আমি কারণ আমি আসলে খুব বাজে সংগ্রাহক, আমার সংগ্রহে তেমন কিছুই নেই। আমার যদি তো কিছু দরকার হয় আমার বন্ধু জাভেদকে জিজ্ঞেস করি, ও সব কিছু রাখে। আমার কাছে আসলে তেমন কিছু নেই। ব্যাটটাও সম্ভবত দিয়ে দিয়েছি ওনার মিউজিয়ামের জন্য, ববি ভাই চেয়েছিলেন, ওনাকে ওনার ব্যাটটাও দিয়ে দিয়েছি।
খেলতে গিয়েছিলাম পিঙ্ক বল, ক্রিকেট বোর্ড কিন্তু আমাকে ফোন দিয়েছে যে পকেটটা কেমন ছিল ফার্স্ট টেস্টের, প্রথম টেস্টের আমাকে ছিল পকেটটা, ছবি তুলে আমি পাঠালাম।
প্রায় সব ক্রিকেটিং নেশনেই তাদের ক্রিকেট ইতিহাস সযত্নে সংরক্ষণ করা হয়। বাশাররা যখন বাইরের দেশে যেতেন ক্রিকেট মিউজিয়াম দেখে আক্ষেপ করতেন, সেই আক্ষেপ এখনও বর্তমান। ইস, বিসিবিতেও যদি একটা মিউজিয়াম থাকতো।
আমি কিন্তু আমার ব্যাটটা একটা মিউজিয়ামে কে দিয়েছিলাম যে ক্রিকেটের একটা মিউজিয়াম তৈরি হবে, সেখানে first test century, first test ফিফটির ব্যাটটা থাকবে, আমি দিয়েছিলাম কিন্তু ওই উদ্দেশ্যে নেই। তো আশা করি আমাদের এইখানে মিরপুরে এরকম একটা মিউজিয়াম হবে। কারণ আমি যখন ছোটো ছিলাম লর্ডস মাঠটা দেখতে গিয়েছিলাম, তো সেখানে ক্রিকেট মিউজিয়াম আছে, তো ওই মিউজিয়ামে দেখার স্মৃতিটা সবসময় মনে ছিল।
ছোট আকারে করে বড় রুম দিয়ে যদি এই স্মারকগুলো কালেকশন করা বলেন বা কিছু ইতিহাস বলা, প্রথম ম্যান অফ the match, প্রথম সেঞ্চুরিয়ান, এগুলো রেকর্ড থাকে, তাহলে যে প্লেয়ারটা যখন ছেড়ে দেয় পনেরো বিশ বছর পর ও যখন গিয়ে তার এটা দেখবে, মানে তার ফ্যামিলি মেম্বার দেশে নাও থাকতে পারে, তার ফ্যামিলি মেম্বার যখন দেখবে তখন প্রাউড ফিল করবে।
আশার খবর, দ্রুতই ফুরাচ্ছে সেই আক্ষেপ। ক্রিকেট মিউজিয়াম করার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। দ্রুতই ক্রিকেটারদের থেকে স্মারক সংগ্রহ করা হবে বলে জানিয়েছেন cricket operations chairman Nazmul Abedin Fahim.
না, অবশ্যই না থাকাটা খুব লজ্জার কিন্তু, কারণ প্রত্যেকটা দেশে যে আমরা যাই আমরা দেখব যে তাদের প্রত্যেকের আর্কাইভ আছে, মিউজিয়াম আছে। এটা নিয়ে অলরেডি আলাপ হয়েছে আমাদের। আপাতত আমরা হয়তো চেষ্টা করব যে যেই যেই কি বলবো আর স্মারকগুলো আছে সেগুলো কালেক্ট করার এবং একটা আইডিয়াল জায়গা দেখে সেটা কিভাবে আমরা বিন্যস্ত করতে পারি। আমার মনে হয় যে হয়তো খুব তাড়াতাড়ি একটা প্রক্রিয়া শুরু হবে।
মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে একটা অনার্স বোর্ডেরও উদ্বোধন করা হয়েছে। বাংলাদেশের সকল টেস্ট ক্রিকেটারের নাম সেখানে আছে, যেটা নিশ্চিতভাবেই ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। আফনান পিয়াল, jamuna sports, Dhaka.